সরকার যদি পাঁচশো কোটি টাকার ট্যাক্সের দিকে না তাকিয়ে এই ইন্ডাস্ট্রিটাকে সাথে নিয়ে কাজ করে, এই ইন্ড্রাস্ট্রি সরকারকে আড়াই লাখ কোটি টাকা বের করে আনার মতন একটা টেকনোলজি তৈরি করে দিতে পারবে। ধন্যবাদ আমাকে এই কথা বলার সুযোগটা দেওয়ার জন্য। বেসিস ইলেকশনের চেয়েও আমাদের এখন একটা বড় গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে আমাদের ট্যাক্স হলিডে বিষয়ক যে অবস্থাটার ভিতর দিয়ে আমাদের ইন্ডাস্ট্রি যাচ্ছে সেই বিষয়টি। আমরা জানি যে দুই হাজার চব্বিশ সালের জুন মাসে আমাদের তথ্য প্রযুক্তি ইন্ডাস্ট্রির ট্যাক্স হলিডে শেষ হয়ে যাচ্ছে এবং এখানে আইএমএফ এর একটা রেকমেন্ডেশন হচ্ছে এখানে যেন আমাদের ট্যাক্সটা আবার চালু করা হয় এবং আমাদেরকে যেন ট্যাক্স অব্যাহতি যেটা ছিল এত বছর ধরে সেটা যেন বন্ধ করে দেওয়া হয়। কিন্তু আমাদের জন্য যেটা খুব ভয়ঙ্কর চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে, আমাদের গত তিন চার পাঁচ বছর ধরে নতুন যুগের যারা উদ্যোক্তা তারা এই ইন্ডাস্ট্রিতে মাত্র আসা শুরু করেছেন। আমরা যেটাকে বলি ইন্ডাস্ট্রির ক্রান্তি লগ্ন বা টিপিং পয়েন্টটা আমরা রিচ করেছি গত দুই তিন চার বছর ধরে। বিশেষ করে কোভিডের সময় কিন্তু তথ্য প্রযুক্তির ব্যবহার বা ওইটাকে ওটার জন্য যে আনুকূল্যতা সেটা আসলে আমাদের মধ্যে বেড়েছে। কিন্তু এই পরিস্থিতিতে যদি আমাদের ট্যাক্স হলিডেটা নিয়ে যাওয়া হয়, আমাদের জন্য এটা একটা অস্তিত্বের লড়াইয়ের মতন অবস্থা দাঁড়িয়েছে। আমরা যেহেতু একটা জ্ঞানভিত্তিক ইন্ডাস্ট্রি, আমাদের জন্য যে বিপদটা হয়েছে, আমাদের অবস্থাটা হয়েছে মধ্যবিত্তের মতো। না আমরা কাউকে বলতে পারি যে আমরা সমস্যার মধ্যে আছি, না আমরা রাস্তায় বেরিয়ে পড়তে পারি অন্যদের মতন আন্দোলন করতে যে আমাদেরকে আসলে কেউ বাঁচাও। এই পরিস্থিতিতে ট্যাক্স এক্সেমশনের যখন আমরা একটা ক্যালকুলেশন করতে গেলাম, আমরা দেখলাম যেটা যে স্যালারি বাবদ আমরা প্রায় আর না হলেও নয়শো কোটি টাকা যদি আমরা দশ পার্সেন্ট ইনকাম ট্যাক্স ধরি সেটা ইন্ডাস্ট্রি দিচ্ছে। এর বাইরেও আমরা প্রায় লোকাল ভ্যাট দিচ্ছি পাঁচ পার্সেন্ট হারে প্রায় তিনশো কোটি টাকার মতন। সো মিলে বারোশো কোটি টাকার মতন কিন্তু কোনো না কোনোভাবে একটা ট্যাক্স এবং ভ্যাট আমাদের ইন্ডাস্ট্রি অলরেডি দিচ্ছে। সব মিলিয়ে সরকার হয়তো পাঁচশো কোটি টাকার মতন ট্যাক্স পেলেও পেতে পারে ইন্ডাস্ট্রি থেকে। যদিও সরকারের মতে অনেকেই আমাদের এই এক্সেমশনটাকে ব্যবহার করে ভুয়া তাদের হয়তো কেউ IT company খুলে সেখানে নিয়ে যাচ্ছে, তাদের রেভিনিউ এবং প্রফিট দিয়ে দেখাচ্ছে যে ওখানে তাদের এই প্রফিটটা হয়েছে এবং সেখানে তারা ট্যাক্সটা দিচ্ছে না। কিন্তু এই পরিস্থিতিতেও যদি আমাদেরকে মোকাবেলা করতে হয়, আমাদের একটা জিনিস মাথায় নেওয়া দরকার যে আইএমএফ আমাদের বলেছে প্রায় seven point four percent tax to G D P রেশিওকে বাড়িয়ে নাইন পয়েন্ট সিক্স পার্সেন্ট বা এরকম একটা লেভেলে নিতে। সেটার জন্য আমাদের প্রায় আড়াই লক্ষ কোটি টাকার মতন অ্যাডিশনাল ট্যাক্স দরকার। আমি উল্টো মনে করি সরকার যদি আমাদের সাথে থাকে, সরকার যদি পাঁচশো কোটি টাকার ট্যাক্সের দিকে না তাকিয়ে এই ইন্ডাস্ট্রিটাকে সাথে নিয়ে কাজ করে, আমরাই এই তথ্য প্রযুক্তি ইন্ডাস্ট্রি উল্টো এনবিআর তথা সরকারকে এমন সব প্রযুক্তি তৈরি করে দিতে পারবো, সেটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স হোক, মেশিন লার্নিংয়ের ব্যবহারের মাধ্যমে হোক এবং ডেটা অ্যানালিটিক্সের মাধ্যমে বিহেভিয়ার আন্ডারস্ট্যান্ডিংয়ের থ্রুতে হোক, যে কী কী ধরনের ট্যাক্স ফ্রড হচ্ছে, কোন কোম্পানি কোন ধরনের পরিস্থিতিতে আসলে ভুয়া প্রফিট ডিক্লেয়ার করছে কি করছে না, এই জাতীয় যে বিভিন্ন ইস্যুগুলো আছে এগুলোর সমাধানে এই ইন্ডাস্ট্রি উল্টো যদি এই পাঁচশো কোটি টাকার মওকুফের সাথে সাথে সরকার আরও পাঁচশো কোটি টাকা উল্টো ইন্ডাস্ট্রিকে বিনিয়োগ করে, এই ইন্ডাস্ট্রি সরকারকে আড়াই লাখ কোটি টাকা বের করে আনার মতন একটা টেকনোলজি তৈরি করে দিতে পারবে। সেই সাথে সরকারের ট্যাক্সের নেট বৃদ্ধিতেও সহযোগিতা করতে পারবে আমাদের ইন্ডাস্ট্রি। যে আমরা পলিসি পলিসি বলি, আমাদের কাজ হচ্ছে পলিসি অ্যাডভোকেসি করা, নিজেদের ইন্ডাস্ট্রির জন্য পলিসি তৈরি করা। বেসিসের যখন আমরা কোনো একটা নির্বাহী পরিষদে যাই, এই পলিসি তৈরির ক্ষেত্রে আমাদের আর জেনারিক থাকার উপায় নাই। আমাদের দরকার সেক্টর ওয়াইজ আমাদের ইন্ডাস্ট্রির যত প্লেয়াররা আছেন যারা এটার এক্সপার্টিস বোঝেন, মানে কেউ করছে সিস্টেম ইন্টিগ্রেশন, কেউ করছেন ইআরপি, কেউ করছেন অ্যাগ্রিটেক, কেউ করছেন ফিনটেক। সো এই জাতীয় একদম সেক্টর ধরে ধরে দক্ষ ইন্ডাস্ট্রি প্লেয়ারদেরকে সাথে নিয়ে আমাদের ইন্ডাস্ট্রিতে অ্যাসোসিয়েশন থেকে এখন পলিসি তৈরি হতে হবে, যেটাকে আমরা বলি একদম সাবসেক্টর বা ডোমেন ধরে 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 পলিসি তৈরি করা। সেমভাবে আমাদের আর মেড ইন বাংলাদেশের স্টাইলে চিপ ডেস্টিনেশন আইটির এইভাবে প্রমোশন করা যাবে না। অন্যান্য এক্সপোর্ট সেক্টরের ক্ষেত্রে বাংলাদেশে যেটা হয়েছে, আমাদের ভ্যালু অ্যাডেড সার্ভিসগুলো বুঝতে হবে। আমাদের সেক্টর ধরে ধরে এই যে নতুন পঞ্চম শিল্প বিপ্লবের যে একটা জায়গায় হিউম্যান মেশিন আমরা কোলাবোরেশন দেখতে পাবো, এরকম এলাকায় যাতে দক্ষ উদ্যোক্তা আমরা পাই এবং সেই উদ্যোক্তারা যাতে ভ্যালু অ্যাডেড সার্ভিস এক্সপোর্ট করতে পারে। সো যেই সার্ভিস যেই দেশে যেই ব্যবসায়ীরা খুঁজছে সেই অনুযায়ী আমাদের আসলে তাদেরকে ধরে ধরে প্রিসিশন মার্কেটিং করতে হবে, যেখানে আমরা তাদেরকে সার্ভিসটা দিতে চাই। আমরা একটা জ্ঞানভিত্তিক ইন্ডাস্ট্রি, যেখানে আমাদের একটা বড় বিপদ হচ্ছে আমাদের ইন্টেলেকচুয়াল প্রপার্টি অথবা আমাদেরকে ইনট্যাঞ্জিবল অ্যাসেট বলতে আমরা যে গুডউইল বা ব্র্যান্ড ভ্যালু বোঝাই, এই অনুযায়ী আমাদেরকে কখনো কেউ ফাইন্যান্সিং করেন। আর অন্যান্য প্রোডাক্ট সেক্টরের মতন আমাদের কাছে কল কারখানা ইকুইপমেন্ট নাই যেটা আমরা আসলে বন্ধক বা জমি বন্ধক রেখে আমরা লোন নিব। এই কারণে আমাদের দেশে একটা পলিসি তৈরি হওয়া প্রয়োজন যেখানে ইনট্যাঞ্জিবল অ্যাসেট অথবা ইন্টেলেকচুয়াল প্রপার্টির উপরে বেস করে ভ্যালুয়েশন হবে এবং সেটার এগেনস্টে মানুষজন আসলে কোলাটারাল রেখে লোন নিতে পারবে। সো আমি মনে করি আমাদের এই যে একটা ক্রান্তি লগ্ন পার করছি, এখানে আমাদের করার আছে অনেক কিছু, আমাদের এগিয়ে যেতে হবে বহুদূর। এবং সেই কারণেই আমি মোহাম্মদ রিসালাত সিদ্দিক এই বেসিস ইলেকশনে এসেছি এবং আমার ব্যালট নাম্বার চার। আমি চাইব যে আমি সহ আমাদের টিম স্মার্ট, যাদের ব্যালট নাম্বারগুলো হচ্ছে জেনারেল ক্যাটাগরিতে দুই, চার, পাঁচ, সাত, আট, পনেরো, ষোলো এবং সতেরো, এই এটাতে আপনারা ভোট দেবেন। এবং এছাড়াও আমাদের অ্যাফিলিয়েট ক্যাটাগরিতে আছে যে মেম্বার, তার ব্যালট নাম্বার হচ্ছে এক, অ্যাসোসিয়েটে হচ্ছে দুই এবং ইন্টারন্যাশনালে দুই। সো আমাদের এই এগারো জনকে টিম স্মার্ট যারা গঠন করেছি তাদের সবাইকে ভোট দেবেন, এই প্রত্যাশা করছি। ধন্যবাদ।